আজ 30শে মে বাবার বার্ষিকী, তাই সকাল সকাল উঠে স্নান করে বাবাকে 5 রকম মিষ্টি, আম আর ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম। ভাবছি আজ বাড়ির পুজোটাও সকাল সকাল দিয়ে দেবো, তাই সকাল সকাল গোপালকে ঘুম থেকে তুলে ভোগ দিয়ে দিলাম। বিকাল হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আজ আমাকে হঠাৎ আমার ননদ ফোন করে বলল যে বৌদি চলো আজকে রোকারিয়া সরকার মন্দিরে ঘুরতে যাই। তো যেই ভাবা সেই কাজ, আমি এমনি রেডি হয়ে গেছি। ভাবলাম সকাল থেকে তো মনটা ভালো নেই, তো যাই ঘুরে আসি, মনটা ভালো লাগবে। আমাদের বাড়ির কাছে একটা পার্ক আছে, ওই পার্কে আমি প্রতিদিন সকালবেলা মর্নিং ওয়াকে যাই, আর পাশেই মন্দিরটা অবস্থিত। তা আমি যখনই পার্কে মর্নিং ওয়াকে যাই তখনই ভাবি যে এই মন্দিরে একদিন যাব। কখনো সুযোগ হয়ে ওঠেনি, কিন্তু আজকে সুযোগ পেয়েছি, চলে এসেছি। মন্দিরের পরিবেশটা খুব মনোরম, আর চারদিকে পাখিরা সব কিচিমিচি করে ডাকছে, চারিদিক গাছপালা আর গাছপালা, আর ঘন্টার আওয়াজ আসছে, এত সুন্দর লাগছিল কি বলবো। মন্দিরটি বিভিন্ন পার্টে অবস্থিত, কোথাও হনুমানজিকে রাখা আছে, কোথাও শ্রী রাধা কৃষ্ণকে রাখা আছে, তো কোথাও বাবা মহাদেবকে রাখা আছে। মন্দিরের ভিতরে গিয়ে আমার মনটা খুব ভালো হয়ে গেল, এত ভালো লাগছিল কি বলবো। তো চলুন আপনাদেরকে মন্দিরটা পুরো ঘুরে দেখায়।
हाँ, आपने कहा फोटो भी है।
राम जी का।
जाएंगे तो आ जाओ, चप्पल उतारो। ये बात है, शाम को अच्छा लगता है यहाँ पे।
হ্যাঁ।
भाभी, मेरा फोटो ले लेना भोले बाबा।
হ্যাঁ।
मेरे को घंटी बजाने दो ना।
पानी हो गया, सही हो जाएगा।
ग्रीन ग्रीन।
पता नहीं का दाल।
घंटी बजाने दो।
अब तो मैं क्या ऊंचा
मेरे बच्चे हैं। মন্দিরের ভিউটা এত সুন্দর ছিল, দুই ভাগ্নি বললো আমরা এখানে রিল করব, তো দুজনে রিল করতে শুরু করে দিল। আপনারা বলুন তো এটা কোন গানের রিল, তাড়াতাড়ি কমেন্ট করে জানান।